হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি এখানে বিন্দাস আছি। আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা হলো ধনিয়া চিকেন বানাচ্ছি, সেটাই আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। চলো আজকের ভিডিওটা একদম ফাটাফাটি হতে চলেছে, কেউ স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এই চিকেনটা কিন্তু রুটি বা ভাতের সাথে খুব ভালো লাগবে। তো চলো কিভাবে বানাই দেখো।
তো ধনিয়া চিকেনটা বানানোর জন্য আমি চিকেনটাকে একদম ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি, আর এখানে দিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর দিয়েছি রসুন। তো সবগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছি। এখন আমি এগুলো মিশিয়ে আমি ম্যারিনেট করে দু ঘন্টা রেখে দেবো। চলো এগুলো মিক্সড করে নিই।
তো ধনিয়া চিকেন বানানোর জন্য ধনে পাতা বাটাটা কিন্তু একটু বেশিই লাগবে, এটা ধনে পাতা দিয়েই ভালোভাবে হবে। তো চলো দু ঘন্টা রাখার পর আমি আসছি।
Eternity later.
তো দেখো কড়াই দিয়ে দিয়েছি গরম তেল, ও তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দেবো তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, যা যে লাগে আর কি সেইগুলো সব এক একসাথে দিয়ে দেবো। তারপরে আমার পেস্ট করা যেটা সুন্দরভাবে ম্যারিনেট করা ছিল সেই চিকেনটা আমি দিয়ে দেবো। আগে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো দেখো গরম তেলের উপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ আর কিছুটা রসুন দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো চিকেন। তো এই পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, চলো লাল লাল করে। তো এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে আমি হলুদ ব্যবহার করব না। আর চিকেনটা দিয়ে দিলাম, দেখো সবুজ সবুজ কি দারুণ দেখতে লাগছে তাই না? খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর, কি বলবো তোমাদের। তো খেয়েছি, খেয়েই কিন্তু ভয়েসটা দিচ্ছি, তাই জন্য বলছি খুব সুন্দর হয়েছিল এই চিকেনটা। তো ভাত বা রুটির সাথে না হেভি সুন্দর লাগে। তো আমরা রুটির সাথে খেয়েছিলাম। তো দেখো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। টমেটোটা কিন্তু একটু পরেই দিতে হবে, তো টমেটোটা পরে দিলে বেশ টমেটোটা থাকবে তো হেভি খেতে লাগে। তো চিকেনটা আমার অলরেডি হয়ে গেছে, এখন বানাচ্ছি রুটি। রাতে আমাদের রুটি আর ধনিয়া চিকেনটাই কিন্তু খাওয়া হবে, হেভি খেতে লাগবে। তো রুটিগুলো আমি করে নিচ্ছি, আগে একটা একটা করে করছি আর একটা একটা করে বেলে দিচ্ছি। দেখো সুন্দরভাবে ফুলে যাচ্ছে, হেভি হয়েছিল কিন্তু রুটিটা। আর রাতে তো রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমরা একটু ঝোল ঝোল খেতে ভালোবাসি আর অনেকগুলোই লোক ছিলাম, তো ওই জন্য একটু জলটা দিয়েছি, না হলে কিন্তু এটা টান টানও হয়, একটু বেশ রসা রসা পাড়াও হয়। তো গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। তো গরম মশলা দিয়ে দিয়েছি, একটু ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেব।
দেখো আমার রুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ধনিয়া চিকেনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমরা একটু ঝোল ঝোল খাবো রুটি দিয়ে, ওই জন্য একটুখানি মানে রসা রসা করেছি, না হলে আরও একটু শুকনো করলে আরও ভালো লাগতো খেতে। তো দেখো কেমন কালারটা এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।